এগুলো হলো কাঁঠালের বিচি। আজকে আমি কাঁঠালের বিচি ভাজি করব। এখানে পিস কেটে নিয়েছি আর কাঁঠালের বিচি সিদ্ধ করা ছিল, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এগুলো এখন আমি তেল দিয়ে ভাজবো। এখানে আমি কড়াইতে অলরেডি তেল বসিয়ে দিয়েছি, তেল অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি যে কাঁঠালের বিচিগুলো কেটে রেখেছি সেগুলো এখন আমি তেলে ঢেলে দেবো। এটার সাথে আমি লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেবো। আর ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। তো আমার ভাজা অলরেডি হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। যেহেতু কাঁঠালের বিচিগুলো আগে সিদ্ধ করা ছিল সেজন্য আমার ভাজতে বেশি একটা সময় লাগেনি, তাড়াতাড়ি হয়ে গেছে। তাই যে এখন অলরেডি আমার ভাজা হয়েই গেছে, এখন আমি নামিয়ে ফেলবো, একটা বাটিতে রাখবো।